Hello guys, welcome to our YouTube channel. আমরা আবার চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমাদের নতুন রেসিপিটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। আপনারা সবাই জানেন ইলিশ মাছ সবারই খেতে ভীষণ ভালো লাগে। আজ চলুন আজকে আপনাদের সাথে এই অনন্য রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে কচু শাকটা ভালো করে ধুয়ে কেটে নিয়ে কড়ায় একটু নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটা ফেলে কচু শাকটা ছেঁকে একটি আলাদা পাত্রে রেখে দেওয়া হলো। তারপর কড়ায় দেওয়া হলো বেশ খানিকটা সর্ষের তেল। আগে থেকেই ইলিশ মাছের মাথাগুলোর মধ্যে নুন আর হলুদ মাখানো ছিল। এইবার তেল গরম হতেই ইলিশ মাছের মাথাগুলো কড়ায় দিয়ে আস্তে আস্তে ভাজতে শুরু করলাম। ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলি তুলে ওই তেলেই দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে আর তেজপাতা। তারপরে দিয়ে দেওয়া হলো আগে থেকে ভেজে রাখা মাছগুলো, আর দেওয়া হলো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দেওয়া হলো সামান্য হলুদ আর দেওয়া হলো ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা কচু শাকগুলি দিয়ে দেব। কচু সাথে কচু শাকের সাথে ভেজে রাখা ইলিশ মাছগুলো খুন্তির সাহায্যে ভালো করে নাড়িয়ে নেব।
খেয়ে নিয়েছি।
বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
ছোলাটা দেখো, দেখি ছোলাটা দেখিয়ে দিই একটুখানি।
খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর এবার দিয়ে দেব তার মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা বেশ খানিকটা ছোলা।
হুম।
আপনারা চাইলে ছোলাটা স্কিপও করতে পারেন, কিন্তু ছোলা দিলে একটু স্বাদ আরও অনন্য হবে।
হ্যাঁ,
দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ এভাবে নাড়াতে থাকব।
দোকান খোলেনি তবু এখনো সাড়ে নটা বাজতে চললো।
এবার খুলে যাবে, যাচ্ছে।
চাপা দিলে হবে না, কেননা জল মরবে না।
এবার বন্ধ করে দিই এটা।
হ্যাঁ, গুড়া গুড়া মাছ, গুড়া গুড়া মাছ।
আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কচু শাকটি প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে মিষ্টি স্বাদের জন্য দিয়ে দেব সামান্য চিনি আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে একটু বেশি লঙ্কা গুঁড়ো ব্যবহার করবেন।